উপাচার্য পবিত্র চট্টোপাধ্যায়কে আঠাশে আগস্ট সরিয়ে দেন রাজ্যপাল। তারপর থেকে উপাচার্যহীন হয়েছিল গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়। নতুন করে গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের নাম ঘোষণা করেন রাজ্যপাল। তাতে সিলমোহর দেয় রাজ্য সরকার। উপাচার্য হন বিশ্বভারতীর পদার্থ বিভাগের অধ্যাপক আশিস ভট্টাচার্যকে। আজ দায়িত্ব নেন নতুন উপাচার্য আশিস ভট্টাচার্য। তাকে সংবর্ধনা দেন পড়ুয়া, অধ্যাপক থেকে বিশ্ববিদ্যালয়ের সকল কর্মী ও আধিকারিকরা। এদিকে প্রথম দিনই দায়িত্ব নিয়েই পড়ুয়াদের ক্ষোভের মুখে পড়েন উপাচার্য। পড়ুয়াদের অভিযোগ, অতিরিক্ত ফি নেওয়ার ফলে দ্বিতীয় সেমিস্টার ছ মাস পিছিয়ে গিয়েছি। দু হাজার তেইশ দু হাজার চব্বিশ সেশন পর্যন্ত কলা বিভাগে ভর্তি ছিল দু হাজার তিনশো টাকা এবং বিজ্ঞান বিভাগে ছিল চার হাজার আটশো কুড়ি টাকা। কিন্তু হঠাৎ করেই দু হাজার চব্বিশ পঁচিশ সেশনে সেলফি ফি বৃদ্ধি করে হয় কলা বিভাগের চার হাজার আটশো কুড়ি টাকা এবং বিজ্ঞান বিভাগে করা হয় ছ হাজার আটশো কুড়ি টাকা। এর প্রতিবাদ করা হলে ভর্তি এবং পরীক্ষা প্রক্রিয়া সম্পূর্ণ স্থগিত রাখা হয়। বিশ্ববিদ্যালয়ের নিরাপত্তা নিয়েও প্রশ্ন তুলেছেন পড়ুয়াদের একাংশ। সব শুনে আশ্বাস দিয়েছেন উপাচার্য আশিস ভট্টাচার্য। বলেন, আমার টপ প্রায়োরিটি হবে ছাত্রছাত্রীদের সব সমস্যার সমাধান করা, আমি সেটাই করব।
এমস কি বা কি ভাবনা, কিভাবে ভাবনাকে রূপায়িত করবেন, কি চিন্তা?
যে কথাটা আমি একটু আগে সবার সামনে বলে এলাম যে বেশ কিছু সমস্যা আমি এখানে আসার আগেই জানতে পেরেছি। তার ভেতরে প্রথম সমস্যা যেটা আমার মনে হয়েছে যে যেটাকে ইমিডিয়েটলি সলভ না করলেই নয়, যেটা সমাধান না করলে পরে ছাত্রছাত্রীদের জীবনে বেশ একটা ক্ষতি অলরেডি হয়েই গেছে, আরো বড় ক্ষতি হতে চলেছে। ফলে ওই একটা সেমিস্টার ফি সেমিস্টার ফিটা বাড়িয়ে দেওয়ার ফলে ওরা একটা সেমিস্টার অ্যাপিয়ার করার পরে পরের সেমিস্টার পরীক্ষা দিতে রাজি হয়নি, এরকমটা আমার কানে এসেছে। ফলে সেটাকে কীভাবে, সেই সমস্যা কীভাবে সমাধান করা যায় সেটা আমার ফার্স্ট প্রায়োরিটি। সেটা আমি যেরকম বলেছি, আগামীকালই আমি সবাইকে নিয়ে একটা বসার কথা ভেবেছি যে তার সমাধান সূত্র কীভাবে বের করা যায়, যে কোনোভাবেই যাতে ছেলেমেয়েরা তাদের এই যে তাদের শিক্ষা জীবন থেকে বা জীবন থেকে প্রায় একটা সেমিস্টার, প্রায় কয়েক মাস বেরিয়ে গেল, নষ্ট হলো, সেটা যাতে আর না হয়, আর দীর্ঘায়িত না হয়, সেই চেষ্টাটা আমার থাকবে। এর বাইরে যেটা আমি শুনেছি এখন অবধি, আপনারা জানেন, জাস্ট আমি কয়েক ঘন্টা হলো জয়েন করেছি, ফলে আধিকারিকদের সঙ্গে আমার বসতে হবে এবং শিক্ষক শিক্ষিকা যারা আছেন, আমাদের অধ্যাপক অধ্যাপিকা যারা আছেন তাদের সঙ্গে আমি বসবো। তাদের মাস স্কেলে তাদের সবার সমস্যা কিছু কিছু আছে আমি শুনেছি। যেমন একটা আমি একটু আগেই বললাম, যেটা আমাকে বলা হয়েছে যে শিক্ষক শিক্ষিকা যারা আছেন তাদের যে ক্যাশ বলে যে প্রমোশন হয় ক্যারিয়ার অ্যাডভান্সমেন্ট অ্যাডভান্সমেন্ট স্কিমে, সেই প্রমোশনটা অনেক কাল ধরে বাকি আছে। সবার জীবনেই যারা চাকরি করি আমরা অধ্যাপক অধ্যাপিকা, তাদের সবারই এক এই প্রমোশনটা তাদের পাওয়ার কথা যোগ্যতা অনুযায়ী। সেটা বেশ কিছুদিন যাবৎ, বেশ কয়েক বছর যাবৎ আটকে আছে শুনলাম, সেটাকেও আমার সেটাও আমি টেক আপ করবো। এবং এরপরে আর বিশ্ব বিশ্ববিদ্যালয়ে যেমন একটা সিকিউরিটি সমস্যা আছে শুনেছি, সেটাকেও টেক আপ করবো। আর যা যা সমস্যা যেগুলো আমি আমার আধিকারিকদের সঙ্গে কথা বলে, অধ্যাপক অধ্যাপিকাদের সঙ্গে কথা বলে যে সমস্ত সমস্যাগুলো আমার কাছে আসবে সেগুলোকে আমি যত শীঘ্র সম্ভব সেগুলোকে আমার তরফ থেকে সলভ করার চেষ্টা করব। তার জন্য যতটা দূর এগোতে হয় আমি সেই চেষ্টা করব। একই সঙ্গে বিশ্ব আমার উদ্দেশ্য থাকবে, আমি আমার আমি আজ উপাচার্য হিসেবে এখানে জয়েন করেছি, কিন্তু আমি আসলে একজন শিক্ষক, ফলে আমার সবসময় গুরুত্ব থাকে থাকবে সেটা হচ্ছে কি শিক্ষা এবং গবেষণার প্রতি। যেভাবে হোক শিক্ষা এবং গবেষণার মান এই বিশ্ববিদ্যালয়ে যাতে আরও উন্নত করা যায়, যাতে আমরা আরও বেশি করে ফান্ডিং পাই, ফান্ডিং ছাড়া গবেষণা করা যায় না, এবং সেটাকে তার প্রতি আমার নজর থাকবে। একই সঙ্গে আরও কিছু নতুন বিভাগ যদি আমরা এখানে চালু করতে পারি, যেটার হলে পরে এই যে কথা আমি বারবার করে শুনে এসেছি যে আমরা একটা প্রান্তিক এলাকার বিশ্ববিদ্যালয়, ফলে সেখানকার মানুষজন, এই মালদা এবং তার আশেপাশে মানুষজন, এবং এটাও শুনেছি যে ফার্স্ট জেনারেশন লার্নার, সেটা আমি জানি, ফলে তারা যাতে উপকৃত হয়, ছাত্রছাত্রী যাতে উপকৃত হয়, ছাত্রছাত্রী উপকৃত হলে পরেই হচ্ছে গিয়ে তার সমাজ উপকৃত হয়, সেই চেষ্টাটা আমার সব দিক থেকে থাকবে। এবং আমি মনে করি বিশ্ববিদ্যালয়ের প্রাঙ্গণ ছাত্রছাত্রী, শিক্ষক, অশিক্ষক, গবেষক সবার মুক্ত চিন্তার ভাবনার জায়গা, বিতর্কের মাধ্যমে আমাদের নিজেদের ধ্যান ধারণা আরও তার অগ্রসর হয়, সেই পরিবেশটা যেন এই বিশ্ববিদ্যালয়ে থাকে সেদিকে আমার সজাগ দৃষ্টি থাকবে। এবং সর্বত এবং যেভাবে সম্ভব গৌড়বঙ্গের যে আজকের যে মান, যেটা প্রস্ফুটিত হয়েছে বিভিন্ন রিপোর্টের মাধ্যমে, সেই মান সেই অবস্থা থেকে বেরিয়ে এসে যাতে আমাদের এই সমগ্র দিক থেকে সার্বিক উন্নয়ন যাতে হয় সেদিকটাতে আমি আমার চেষ্টা থাকবে এবং আমি সজাগ থাকব।
গৌড়বঙ্গ বিশ্ব গৌড়।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা। আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর Dinajpur. Mobile number eight two five zero four two eight nine six zero, eight one four five seven one seven two nine two, double nine zero seven zero six three nine zero two.